আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাদ্রাসার কয়েকজন ছাত্রী আমাকে জিজ্ঞাসা করেছেন, সেটার উত্তর আজকে দিব। সেটা হচ্ছে যে সালাতে তাশাহুদ পড়ার সময় আঙ্গুল কিভাবে থাকবে? একটা হচ্ছে যে এভাবে আঙ্গুল থাকবে, একটা হচ্ছে এভাবে নড়াবে, একটা হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা বলার সময় আঙ্গুল তুলে আবার নামিয়ে ফেলবো। এই তিনটারই হাদিস পাওয়া যায়। তো যেহেতু তিনটারই হাদিস পাওয়া যায়, আমরা তিনটা আমলেরই হাদিসগুলি দেখব এবং অসংখ্য হাদিস আছে, আমি জাস্ট তিনটে রয়াত অর্থাৎ প্রত্যেকটার ব্যাপারে একটা একটা করে দলিল পেশ করব। এক নম্বরে যেটা আছে সহিহ মুসলিমের 580 নম্বর হাদিস এবং মুসনাদে আহমদে আছে 6348 নম্বর হাদিস, বিভিন্ন কিতাবে আছে। আবদুল্লাহ বিন ওমর থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? রফা উসবুআহুল্লা ইউমনা আল্লাতি তালিল ইবহাম, অর্থাৎ তিনি তাশাহুদে এই যে আঙ্গুলটা কী করতেন, রফা এভাবে তুলে ধরতেন। ঠিক আছে, এটা এক নম্বর হাদিস। তার মানে এভাবে করে আঙ্গুল যদি আপনি ধরে থাকেন সেই দলিলটা পাওয়া গেল। দুই নম্বর হাদিস হচ্ছে সহিহ মুসলিম 579 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে একজন সাহাবী বর্ণনা করেছেন, আমের বিন আবদুল্লাহ বিন জুবাইর, তিনি তার বাবা থেকে বর্ণনা করেছেন। হাদিসটা হচ্ছে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ফাখিযিহিল ইউমনা, ডান হাত ডান উরুর উপর রাখতেন, ও আশারা বি ইসবাইহি, এবং তিনি তার আঙুল দিয়ে ইশারা করতেন, অর্থাৎ এই যেভাবে করে ইশারা করতেন। আরেক জায়গায় আছে ওয়ায়ুহাররিকু বিহা, এবং তিনি নাড়াতেন। তার মানে দুইটা হাদিস পাওয়া গেলো, দুইটাই সহিহ মুসলিমের হাদিস। আর হরকত বা তাহরিক ভাবে নাড়াতেন এই শব্দটা অন্যান্য হাদিসে আছে, নাসাইতে আছে, বিভিন্ন কিতাবে আছে। দুইটা আমল পাওয়া গেলে দুইটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তিন নম্বর একটা আমল, সেটা হচ্ছে যে শুধুমাত্র আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুল তুলে নামিয়ে ফেলা। এই হাদিসটা, এটা হচ্ছে মাকতু হাদিস। মাকতু হাদিস মানে হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলি বর্ণনা করেছেন তার থেকে যেগুলো এসেছে সরাসরি সেগুলো হচ্ছে মারফু হাদিস। মারফুর পরে সাহাবীদের পর্যন্ত গিয়ে থেমে গিয়েছে যে হাদিসগুলি, সেগুলিকে বলা হয় মাওকুফ হাদিস। আর সাহাবীদের ছাত্র, অর্থাৎ সাহাবীদের পরের জেনারেশন যারা, সাহাবীদের ডাইরেক্ট ছাত্র যারা, তারা হচ্ছেন তাবেঈ। তাবেঈদের পর্যন্ত যেই হাদিস গিয়ে শেষ হয়ে গিয়েছে সেটাকে বলা হয় মাকতু। তো এই মাকতু বর্ণনা, অর্থাৎ এই একবার আঙ্গুল তুলে নামাতে হবে আল্লাহ তাআলার তাওহীদ, একত্ববাদ প্রমাণের জন্য, এই বক্তব্যটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল না, সাহাবীদের যুগেও ছিল না। এটা সাহাবীদের ছাত্র তাবেঈদের যুগে একজন তাবেঈ, ছোট তাবেঈ, তাবেঈদের ভিতর ভাগ আছে, বড় তাবেঈ, মধ্যম স্তরে তাবেঈ, ছোট স্তরে তাবেঈ। তো একজন তাবেঈ তিনি হচ্ছেন ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ, যিনি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর দাদা ওস্তাদ। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর ওস্তাদ হচ্ছেন হাম্মাদ রহিমাহুল্লাহ। হাম্মাদের ওস্তাদ হচ্ছেন ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ। ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ইজা আশার রাজুলু বি ইসবাইহি ফি সালাতি ফাহুয়া হাসানুন ওয়া হুয়া তাওহীদ। ঠিক আছে। আচ্ছা, ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ যে কথাটা বলেছেন এখান থেকে দলিল দেওয়া হয়, সেটা হচ্ছে যে কীভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আঙ্গুল তুলবে, ইশারা করবে, আর এটা করা উত্তম। আর এটা হচ্ছে আল্লাহ তাআলা তাওহীদের কি করা হচ্ছে, তাওহীদকে মানে প্রমোট করা হচ্ছে, আল্লাহ তাআলা তাওহীদকে বোঝানো হচ্ছে। তো এখানে সরাসরি একবার তুলে নামিয়ে ফেলার কথা কিন্তু নাই। মানে ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ইশারা করা, এই আঙ্গুল দিয়ে ইশারা করা, সেটা একবার ইশারা নাকি বারবার ইশারা এই বিষয়টি বলা হয়নি। তা আমি ধরে নিলাম যে হানাফি মাযহাবের অনেক আলেম ওলামা বলেছেন যে এই বর্ণনা থেকে তারা দলিল দিয়েছেন যে একবার আঙ্গুল তুলে নামিয়ে ফেলতে হবে। এটা আমি ধরেও যদি নাই, তারপরেও এটা মাকতু রেওয়ায়ত। মাকতু রেওয়ায়ত মানে হচ্ছে যেটা সাহাবীদের থেকে আসে নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসে নাই, পরবর্তী তাবিদের থেকে এসেছে এবং সব তাবি এটা বলেন নাই। তো তাহলে কি হচ্ছে, এই রেওয়ায়তটা যেটা আমরা এই একবার আঙ্গুল তুলে নামিয়ে ফেলতেছি, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল ছিল না, সাহাবীদেরও আমল ছিল না, এটা কাদের ছিল? তাবেঈদের। আর তাবেঈদের আমল আমাদের জন্য, সাহাবী এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে গেলে সেই তাবেঈদের আমল আমাদের জন্য গ্রহণযোগ্য নয়। দুই নম্বর হচ্ছে যে ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ এই কথাটা বলেন নাই, এটা উনার নামে যে বলা হচ্ছে, যেটা মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে, হাদিস নাম্বার 8436, এটা বর্ণনা করেছেন ইব্রাহিম নাখাইর ছাত্র মুগিরা। মুগিরা হচ্ছেন মুদাল্লিস রাবি, মুগিরা বিন মিকসাম। মুদাল্লিস রাবি কি ওস্তাদের নামে একটা হাদিস বর্ণনা করে, কিন্তু ওস্তাদের নামটা গোপন রাখে। উসুল হাদিসের পরিভাষায় এই তাদলিস যে করে তাকে বলা হয় মুদাল্লিস। আর মুদাল্লিস রাবি যখন কোনো বর্ণনা পেশ করে তখন সেই বর্ণনাটা জয়ীফ হয়, দুর্বল হয়। অর্থাৎ এই ইব্রাহিম নাখাইয়ের যে কথাটা, এটা দুর্বল হয়, এটা সহি সনদে প্রমাণিত নয়। অতএব আপনারা সালাতে এভাবে আঙ্গুল ধরে রাখতে পারেন, এভাবে আঙ্গুল ইশারা করতে পারেন। কয়বার ইশারা করবেন এটা কোনো নির্দিষ্টতা নেই, আপনি পুরো সময়টা ইশারা করতে পারেন, কিছুক্ষণ করতে পারেন, হালকা ইশারা করতে পারেন, ডান বামে করতে পারেন, কোনো এই ব্যাপারে বাধ্যবাধকতা নেই। এভাবে ধরে রাখতে পারেন, ইশারাও করতে পারেন, এই দুইটা আমল করতে পারেন। আর একবার তুলে নামাতে হবে এই রকম কোনো আমল এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত নয়, সাহাবীদের হাদিস থেকে প্রমাণিত নয়। ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ থেকে এই কথাটা বলা হয়েছে, কিন্তু সেটাও ইব্রাহিম নাখাই রহিমাহুল্লাহ বলেছেন, তার কোনো সহি প্রমাণ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।